একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠায় ভেঙে পড়ল দেওয়াল, মৃত এক, জখম আরও এক। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার রাজুয়া এলাকায় শুক্রবার সন্ধ্যা রাত্রে পরপর ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতায় একটি বাড়ির দেওয়াল সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর জখম হয়েছেন। মৃত ব্যক্তির নাম ও পরিচয় এখনও জানা যায়নি। আহত ব্যক্তির নাম তুফান চৌধুরী। তিনি বর্তমানে কাটোয়া হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে খবর, বেআইনিভাবে বোমা বাঁধার কাজ চলার সময়েই এই বিস্ফোরণ ঘটে। ঘটনার পরই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। বিস্ফোরণের ফলে পাশের একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশ দ্রুত আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহত তুফান চৌধুরীর কাছে ঘটনার ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি কোনো মন্তব্য করেননি। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কাটোয়া থানার পুলিশ।
মাঠে বাড়ি করতে আমার হাত প্রায় তাই।
বারবার যেতে বললাম।